কত সুন্দর টুটি ফুটি বানালাম, কালারগুলো কত সুন্দর এসেছে দেখুন, লাল কালার, সবুজ কালার। নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে টুটি ফুটি বানাবো আমি পেঁপে দিয়ে। তা দেখতে থাকুন কিভাবে টুটি ফুটিটা বানাই, আশা করি আপনাদের ভালো লাগবে। তা চলুন। আর এই যে দেখুন আমাদের সর্ষে, এই সর্ষেগুলো ঝেড়ে রাখা হয়নি, রোদে দেব। এই রোদে সারাদিন রোদ খাবে, তারপরে ভাঙাতে দেবো, তেল বেরোবে। আমি এখন পেঁপে পেরে নেব গাছ থেকে। ঘরের পেছনেই একটা গাছ হয়েছে, গাছটা অনেক লম্বা হয়েছে। আর আমিও একটা লগা নিয়ে নিয়েছি বড়, এই যে দেখতে পাবেন কিনা জানি না আপনারা। আর এই একটা পেকে গেছে, পেঁপে পাখিতে খেয়ে নিয়েছে, এটাও পারবো, সেও না। একটা পড়লো, দুটো পড়লো, এই দুটোই হয়ে যাবে আমার। আর একটা পাখিতে খেয়ে নিয়েছে, খেতে পারবো। পাখিতে খেয়ে নিয়েছে, পেকে গেছে, জানি না পেকে গেছে কিনা, পেরে তো নিলাম। এই যে দুটো নিলাম। টুটি ফুটি বানাবো কেকের জন্য, খুব কম খরচে হয়ে যাবে। বাজার থেকে যে টুটি ফুটি দাম দিয়ে কিনতে হয় সেটা আর কিনতে হবে না, ঘরেই বানানো যাবে সহজ পদ্ধতিতে আর কম খরচে। এবার আমি পেঁপে কেটে নেব, পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নেব। এইভাবে পেঁপেগুলোর খোসা ছাড়িয়ে নেব। তা দেখুন পেঁপেটা কেটেছি, একটাও আটি হয়নি। এবার এইগুলো ফেলে দেব চেঁচে চেঁচে। আমি এখানে দুটো পেঁপে নিয়েছি, দুটো পেঁপে লাগবে না, আমি একটা পেঁপে দিয়েই টুটি ফুটিটা বানাবো, তাহলে অনেকটা হয়ে যাবে। এটাও ফেলে দেবো। এই যে মাঝখানে চিড়ে নেব আমি এভাবে, ছোট ছোট পিস করব, এইরকম এরকম।
এইভাবে আপনারাও যখন বাড়িতে পেঁপে দিয়ে টুটি ফুটি বানাবেন এইভাবেই কাটবেন ছোট ছোট করে। তা দেখুন অনেকটাই হয়ে গেছে একটা পেঁপেতে। এবার আমি উনুনটা জেলে নেব আর ভালো করে ধুয়ে নেব পেঁপেগুলো। কড়াইটা বসিয়ে নেব, জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলটা ভালো করে গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এবার পেঁপেগুলো দিয়ে দেব। এটা আমি পাঁচ মিনিট মতো জাল করে নেব পেঁপেগুলো। এই যে পাঁচ মিনিট হয়ে গেছে, এবার পেঁপেগুলো তুলে নেব। একটা পেঁপের জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা কড়াইতে দিয়ে দেবো। এখানে এক বাটি জল নিয়েছি, দেড় বাটি জল দিয়ে দেবো। আর এখানে হাফ বাটি, দেড় বাটি জল দিয়ে দিলাম এক কাপ চিনির জন্য। আর দেড় বাটি জল দিয়ে একটা শিরা তৈরি করে নেব। চিনিটা গুলে গেছে, এবার সেদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দেবো। এবার আমি ভালো করে জাল করে নেব যাতে শিরাটা পেঁপের মধ্যে ঢোকে, তার জন্য। এবার টুটি ফুটির জন্য আমি তুলে রাখবো। তিনটে কালার হবে এখানে, আমি কালার দেওয়ার জন্য তুলে রাখবো কিছুটা পরিমাণে। এবার একটু শিরাও তুলে রাখতে হবে, এটা আমি ভালো করে জাল দিয়ে নেব। এবার দিয়ে দেবো ফুড কালার, এটা হচ্ছে লাল ফুড কালার।
আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, টুটি ফুটিগুলো এটাই নামাবো, তাহলে ঝরঝরে হবে। আর একটা কালারের জন্য দিয়ে দেবো কিছুটা, টুটি ফুটির জন্য দিয়ে দেবো সবুজ কালার ফুড। সবুজ কালারের টুটি ফুটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইটা আবার পরিষ্কার করে নেব। এটা বারবার তিনটে কালারের জন্য আমি কড়াইটা পরিষ্কার। অরেঞ্জ কালার ফুড দেবো, তার জন্য এবার দিয়ে দিচ্ছি কিছুটা। এটা অরেঞ্জ কালার ফুড দিয়ে দেবো। কালারগুলো দারুণ আসছে। এবার অরেঞ্জ কালার ফুড হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তা বন্ধুরা দেখলেনই তো কত সহজভাবে টুটি ফুটি বানালাম, আপনারাও বানাবেন বাড়িতে, কম খরচে হয়ে যায়। কালারগুলো কত সুন্দর এসেছে দেখুন, লাল কালার, সবুজ কালার আর এটা কমলা কালার, দারুণ এসেছে। এটা আমি রেস্টে রেখে দেবো, আমি এটা চব্বিশ ঘন্টা রেখে দেবো, তারপরে আমি আপনাদের দেখাবো কেমন ঝরঝরে হয়। একটু হাওয়া হাওয়ায় শুকিয়ে নেব, তাহলে ঝরঝরে ভালো হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। আর এত সুন্দর বাড়িতেই টুটি ফুটি বানালে কে দোকান থেকে কিনে আনে বলুন তো। এবার রেখে দিচ্ছি চব্বিশ ঘন্টার জন্য। পরের দিন বিকালে আমি চলে এসেছি, আর সারাটা দিন সারা রাত ছিল। এই দেখুন কেমন হয়েছে টুটি ফুটিগুলো, সবগুলো মিশিয়ে নিচ্ছি। সব কালারগুলো মিক্সড হলে কত সুন্দর লাগবে দেখুন, দারুণ হয়েছে। বন্ধুরা টুটি ফুটিগুলো একদম রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এত সুন্দর টুটি ফুটি যদি বাড়িতেই বানানো যায়, কে দোকান থেকে কিনে আনে বলুন তো। আর অল্প খরচেই হয়ে যায় বাড়িতে। এবার আপনারা আইসক্রিম বানাতে পারেন, কেক বানাতে পারেন, দারুণ লাগছে কিন্তু।
আমি একটু খেয়ে দেখব কেমন হয়েছে। মিষ্টিটাও একদম পারফেক্ট হয়েছে, দারুণ লাগছে। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আজকের মতো এ পর্যন্তই। নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।